নমস্কার বন্ধুরা, ARADHYA YOUTUBE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে যে আপডেটটা নিয়ে এসেছি সেটি হলো সম্পূর্ণ নতুন টাইপের আপডেট। এটা হলো আমাদের ভিআরপিদের বাঁচা মরার লড়াইয়ের সব কিছুর আপডেট। বন্ধুরা, আপনারা অযথা কেউ ভয় পাবেন না। কিছুদিন ধরে ভিআরপিদের একটি ভয় দুমড়ে মুচড়ে কুড়ে কুড়ে খাচ্ছে যে ভিআরপিদের এরপর কি হবে, ভিআরপিরা কোথায় যাবে, ভিআরপিরা কি এইভাবেই একের অন্যের পাত্র হয়ে বসে থাকবে? কিন্তু বন্ধুরা, সেই ভয়টা হয়তো আর ভিআরপিদের নেই, কারণ ভিআরপিদের কষ্টের দিন শেষ হতে চলেছে এবং শেষ হয়েও গেছে ধরতে গেলে। যাই হোক, যেসব ভিআরপি বন্ধুরা ভয় পাচ্ছেন যে আপনাদের সংগঠনের কি হবে, আপনাদের কি হবে, আপনারা কি আদতেও কাজ পাবেন না এইভাবেই লাঞ্ছিত নিপীড়িত হতে থাকবেন, রাজনৈতিক খেলার পাত্র হতে থাকবেন, তাদের বলতে চাই বন্ধুরা, কোনো ভয় নেই। যাদের উদ্দাম শক্তি, উদ্দাম মনোবল থাকে তাদের কোনো ভয়ই ভীত করতে পারে না, তাদের পরাস্ত করতে পারে না। তাই বন্ধুদের বলতে চাইব যে আপনারা যে ভয়টা পাচ্ছেন সেই ভয়টা আশা করি পাবেন না, সেই ভয় সম্পূর্ণ কেটে গেছে। ভিআরপিদের এতদিন ধরে কভারেজ করার মতন কেউ ছিল না, কিন্তু এখন ভিআরপিদের কভারেজ হচ্ছে। ভিআরপি কারা সেটা জানছে। যাই হোক বন্ধুরা, ভয় না পেয়ে আপনারা শান্তভাবে বসে থাকুন এবং কাজ করে যান। আশা করি আপনাদের আর কোনো ভয় হবে না এবং আপনাদের খাওয়া পড়ার অন্ন ঠিক জুটবেই জুটবে। হিন্দিতে একটা কথা আছে, ওপরওয়ালা উঠাতা হ্যায় জরুর ভুখা, লেকিন সুলাতা হ্যায় ভরা পেট মেই। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। ধন্যবাদ।